ডানে বামে তন্ত্র মন্ত্র, অন্য কোন মতবাদ প্রতিষ্ঠা করা কোন মুমিনের কাজ নয়, শয়তানের কাজ। চলবে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান। মুখে থাকবে কালিমা, দিলে থাকবে ঈমান। খলিফা আল্লাহ কাজ নিয়ে আল্লাহর উপর হিম্মত করে সামনে এগিয়ে যাবে, পিছু হটবে না। যারা বলে ইসলাম দিয়া দেশ চলে না, ওরা বেঈমান, ওরা মুনাফেক, মুরতাদ। তাহলে আল্লাহর কাম বাদ দিয়া যেগুলো দাড়ি আছে, সুদ খায়, চান্দাবাজি করে, টেন্ডারবাজি করে, মিথ্যা কথা বলে, ওই দলে কেন গেলেন? আমরা সবাই কিন্তু কামলা। কার? সবাই আমরা কামলা। কামলা, কামলা বুঝেন তো? আমরা সবাই কামলা। কার? যে যত বেশি কাজ করবে, মালিকের তত নিকটে চলে যাবে। যার কাজ যত সুন্দর হবে, মালিক তাকে তত বেশি ভালোবাসবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর আগে তফসিরে কুরতুবির মধ্যে এসেছে, দুনিয়াতে আল্লাহ তাআলা ইবলিস, ইবলিস নাম শুনছেন তো? দেখছেন? আবুল সরকাররে দেখলে ইবলিস দেখা হয়। ভারতে গিয়া যেগুলো পালাইছে, এগুলোরে দেখলেই ইবলিস দেখা হয়ে যায়। আল্লাহ তাআলা তফসিরে কুরতুবির মধ্যে এসেছে, ইবলিস 80,000 বছর, কত বছর? 80,000 বছর এই জমিনে এবাদত বন্দেগী করছে। আল্লাহ তাআলা জমিনকে খালি করলেন তাদের নাফরমানির জন্য। জমিন এখন খালি। অতঃপর ফেরেশতাদের জামাত, এরকম মজলিস, এখানে তো আমরা কেহ আছি, কেহ নাই। ওই জমাতে সকল ফেরেশতা ছিল, উপরের নিচের, বড় ছোট, দায়িত্ববান বা দায়িত্বরত যা ছিল সব ফেরেশতাদের সামনে আল্লাহ বললেন, আমি খলিফা বানাবো। কি বানাবেন?
খলিফা।
খলিফা।
আরবি শব্দ, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আমি আল্লাহ খলিফা বানাবো। ইনসান শব্দ উচ্চারণ করেন নাই, প্রথম শব্দ খলিফা বানাবো। قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আমি আলোচনা লম্বা করতে চাই না। আপনারা এই নেত্রকোনা, বৃহত্তর নেত্রকোনা, ময়মনসিংহ, প্রতি বাড়িতে বাড়িতে হাফেজ আলেম আছে। কথা সঠিক? সুতরাং আপনাদের সন্তানরাই তো আলেম হাফেজ। আপনারা হাফেজ আলেম না হলেও চাচা, মামা বা বাবা হওয়ার কারণে আপনাদের কোরআন হাদিস সম্পর্কে অনেক নলেজ আছে, জানা জ্ঞান আছে। খলিফা কাকে বলে? খলিফা শব্দের বাংলা হলো প্রতিনিধি, দায়িত্ব প্রাপ্ত। খলিফা, আমার দিকে খেয়াল, এটা না বুঝলে সামনে বুঝবেন কষ্ট হবে। খলিফা বানাবো, খলিফা বাংলা অর্থ হলো প্রতিনিধি, দায়িত্বপ্রাপ্ত। একজনের কাজের দায়িত্ব আরেকজনকে দেওয়া হয়। কথা বুঝতেছেন আপনারা? যার কাজ উনি যদি আরেকজনকে দায়িত্ব দেন, যিনি দায়িত্ব নিলেন তিনি হলেন দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। আপনারা বুঝছেন আমার কথা? একজনের কাজ আরেকজনকে দায়িত্ব দিবেন, যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন তাকে বলা হয় খলিফা। আর দায়িত্ব আদান প্রদান হলো খেলাফত। বাবার কাজ, অনেক সময় বাবা তার সন্তানকে দায়িত্ব দেন, বাবার প্রতিনিধি হিসাবে সন্তান সেই কাজের আঞ্জাম দেয়। ইমাম সাহেব বাড়িতে গেছেন, কাউকে দায়িত্ব দিয়া গেছেন।
চেয়ারম্যান সাহেব হজে গেছেন, ইউনিয়ন অফিসে কাউকে দায়িত্ব দিয়া গেছেন, প্রতিনিধি রেখে গেছেন। এরকম হয় কি হয় না? এবার আপনারা আমার কথা বুঝছেন তাহলে কিছুটা। আল্লাহ তাআলা বললেন, আমি খলিফা বানাবো। উদ্দেশ্য হইল আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রথম খলিফা বানালেন। খলিফা শব্দটা কেন ব্যবহার করলেন? আল্লাহ জমিনে আসবেন না, আল্লাহ বান্দার সাথে দেখাও করবেন না। আল্লাহর কাজ খলিফা, আল্লাহর মনোনীত প্রতিনিধিরাই আল্লাহর কাজ আঞ্জাম দিবেন। কথা বুঝছেন আপনারা? আল্লাহ জমিনে আসবেন না, বান্দার সাথে কথা বলার জন্য আসবেন না, জমিনে মন্ত্রিত্ব চালাইবার জন্য আসবেন না, রাষ্ট্র পরিচালনার জন্য আসবেন না, মাদ্রাসা মসজিদ চালাইবার জন্য আসবেন না। তবে আল্লাহ তাআলা প্রতিনিধি দিয়া, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি, কথা বুঝতেছেন? আল্লাহর প্রতিনিধি, আল্লাহর দায়িত্ব বান্দার ঘাড়ে প্রতিনিধি বান্দারে দিয়া আল্লাহ দুনিয়াতে আল্লাহর যাবতীয় কাজ আঞ্জাম দিবেন। এই জন্য বলছি আমরা কামলা, প্রতিনিধি কার? জোরে বলেন কার? মাথায় ঢুকছে কথাটা? না আওয়ামী লীগের, ভারতের, আমেরিকার, কার? অর্থাৎ আল্লাহকে যদি আল্লাহ বলে মানেন, তাহলে দুনিয়াতে আল্লাহর কাজকেই আঞ্জাম দিতে হবে আল্লাহর বান্দা হিসাবে। ডানে বামে তন্ত্র মন্ত্র, অন্য কোন মতবাদ প্রতিষ্ঠা করা কোন মুমিনের কাজ নয়, শয়তানের কাজ। আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতেছেন। খলিফা বুঝছেন তো এবার? এবার আসেন আরেকটু ব্যাখ্যা যায়। দাওয়াত ও তবলিগের যেই মানুষগুলো দাওয়াতের কাজ করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, এরাও খলিফা।
কথা বোঝেন নাই? কাজটা কার? আল্লাহ তো আইসা বলবেন আপনারে, বান্দা উঠ, উঠ, নামাজ পড়। বলবে? বান্দা আসো মসজিদে কোরআন তেলাওয়াত করো, কোরআন শিখো। বান্দা গুনাহ করিস না, ঘুষ খাইস না, এটা তো আল্লাহ বলবেন না। যা বলার কোরআনে বলে দিছেন। আল্লাহর প্রতিনিধি খলিফারা কোরআনে দিয়া দিয়া মানুষকে আল্লাহর দিকে ডাকবে। আল্লাহ ডাইরেক্ট ডাক দিবেন না। আপনারা আমার কথা বুঝতেছেন? তাহলে এবার বুঝেন, জয় বাংলা স্লোগান আর চলবে না। চলবে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান। মুখে থাকবে কালিমা, দিলে থাকবে ঈমান। খলিফা আল্লাহ কাজ নিয়ে আল্লাহর উপর হিম্মত করে সামনে এগিয়ে যাবে, পিছু হটবে না। এই খলিফাদের মধ্যে আল্লাহ তাআলা বেশ কম করেছেন। নবীরা হলেন ডাইরেক্ট আল্লাহর খলিফা। এই জন্য নবীদের সাথে, কোন কোন নবীর সাথে আল্লাহ ডাইরেক্ট কথা বলতেন, যেমন মুসার সাথে কথা বলে, "মুসা, তোমার হাতে কি?" মুসা বলে, "আমার হাতে লাঠি, হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। ক্বালা আলকিহা ইয়া মুসা।" এটা দিয়া গাছের পাতা পাড়ি, বকরিরে খাওয়াই, বকরির জন্য ইত্যাদি ইত্যাদি অনেক কাজ করি আল্লাহ। আল্লাহ কয়, "লাঠিটা ফেলে দাও।" ফাআলকাহা, মুসা লাঠিটা ফেলে দিলেন। ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, দ্রুত বিশাল সাপ হয়ে গেল। মুসা ভয় পাইলেন। আল্লাহ তো মনের খবর জানে কি জানে না? আল্লাহ দেখলেন মুসার মনের মধ্যে তো ভয় ঢুকে গেছে। আল্লাহ বললেন, "খুজ, খুজহা, সাপরে ধরো, লা তাখাফ, ভয় করো না।" মুসা যখন আল্লাহর অর্ডার পাইছেন, সাথে সাথে সাপরে ধইরা ফেলছেন। সানুঈদুহা সিরাতাহাল উলা। মুসার হাতের টাচ লাগার সাথে সাথে ওই সাপ আবার লাঠি হয়ে গেল। বলতেছিলাম মুসার ঘটনা না, আল্লাহ ডাইরেক্ট খলিফা বানাইছেন। কোন কোন ডাইরেক্ট খলিফা হলেন নবী রসুলরা। কথা বুঝতেছেন আপনারা? নবী রসুলরা হলেন ডাইরেক্ট খলিফা। ওনাদের কাছে, ওনাদের মধ্যে কাউকেও দিয়ে আল্লাহ শুধু দাওয়াতের কাজ করাইছেন, যেটা তবলিগওয়ালারা করে। কাউকে দিয়ে আল্লাহ দাওয়াতের কাজও করাইছেন, রাষ্ট্র পরিচালনাও করাইছেন।
আপনারা আমার কথা বুঝতেছেন?
জি, ইনশাআল্লাহ বুঝতেছি।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর, তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, দাওয়াতে তবলিগের কাজও করছেন, আবার দেশও চালাইছেন। কথা ঠিক?
ঠিক।
ইয়া দাউদ ইন্না জাআলনাকা ফিল আরদি খলিফা। ও দাউদ, আমি আল্লাহ তোমাকে জমিনে খলিফা বানাইলাম। দাউদকে দিয়াও আল্লাহ রাষ্ট্র পরিচালনা করাইছেন। কোরআনের আয়াত এগুলা। রব্বি হাবলি মুলকা, হযরতে সুলাইমান বলে, রব্বি হাবলি মুলকা, ও আল্লাহ, আমাকে এমন রাজত্ব দান করেন, লা ইয়ামবাগি লি আহাদিম মিন বাদি, এমন রাজত্ব আমাকে দেন যে রাজত্ব আমার পরে পৃথিবীতে আর কাউকে দিবেন না। হযরত সুলাইমানকে দিয়া দাওয়াত ও তবলিগের কাজও করাইছেন, রাষ্ট্র পরিচালনা করাইছেন। আপনারা আমার কথা বুঝতেছেন? এগুলো কোরআনে আছে না? আল্লাহর খলিফারা হয়তো তবলিগের কাজ করবে, কেউ রাষ্ট্র পরিচালনার কাজ করবে। এটা কোরআন, এটাই ইসলাম। যারা বলে ইসলাম দিয়া দেশ চলে না, ওরা বেঈমান, ওরা মুনাফেক, মুরতাদ। আওয়ামী লীগ বিএনপির ভাইয়েরা আমাগরে গালি দিলেও তো আমরা কোরআনের কথা বলবই।
ঠিক।
রাগ করলে তো লাভ হবে না। আপনি তো আমাদের, কেন গেলেন ওই দলে? আপনি তো আল্লাহর খলিফা। কথাটা বুঝেন নাই? যদি বলেন কামলা, কার কামলা? আল্লাহর কামলা। তাহলে আল্লাহর কাম বাদ দিয়া যেগুলো দাড়ি আছে, সুদ খায়, চান্দাবাজি করে, টেন্ডারবাজি করে, মিথ্যা কথা বলে, ওই দলে কেন গেলেন? বিবেক নাই, বুদ্ধি নাই? নবীরা হলেন আল্লাহর খলিফা। এই নবীদের মধ্যে কোন কোন নবী শুধুমাত্র দাওয়াতের কাজ করেছেন, তবলিগের কাজ করেছেন, আর কোন কোন নবীকে দিয়া আল্লাহ তাআলা দেশও পরিচালনা করেছেন। বা সুলাইমা দাদে মুলক ও সরওয়ারি, শুদ মতিয়ে খাতামাশ দেও পরি। হযরত সুলাইমান পুরা পৃথিবী রাজত্ব করেছেন। ঘুষ করছিলেন? সুদ খাইছেন? দুর্নীতি করছেন? রাষ্ট্র পরিচালনার মধ্যেও ইসলাম আছে। আল্লাহু আকবার।
তবে এই খলিফা আল্লাহ তাআলা ডাইরেক্ট খলিফা যাদেরকে বানাইলেন, ওই খলিফাদের কাছে আল্লাহর বার্তা নিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসা যাওয়া করতেন। কথা ঠিক? যেমন 23 বছর সময় নিয়া কোরআন নাজিল হয়, আর জিবরিল 23 বছর যাবত নবীজির কাছে আসে আর যায়। আমাদের নবীকে দিয়েও আল্লাহ দাওয়াত ও তবলিগের কাজও করাইছেন, আবার রাষ্ট্র পরিচালনা করাইছেন। আল্লাহু আকবার বলেন। সর্বশেষ নবী, মদিনার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট, মুসলিম জাহানের তিনি চিফ জাস্টিস, বদরে তিনি সেনাপ্রধান, ওহুদে তিনি সেনাপ্রধান, খন্দকে তিনি সেনাপ্রধান, খাইবারে তিনি সেনাপ্রধান, মক্কার স্বাধীনতা আন্দোলনের নায়ক, ঘোষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অস্বীকার করতে পারবেন? যোদ্ধা নবী, আনা নাবিয়্যুল মালহামা, আমি যোদ্ধা নবী, আনা নাবিয়্যুর রহমা, আমি দয়ার নবী, দোনোটাই আছে। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেশও চালাইছেন, আবার দাওয়াত ও তবলিগের কাজও করেছেন, আবার ইমামতিও করেছেন, আবার নবীজির কাছে সাহাবীরা পড়ে পড়ে কোরআনের হাফেজ হয়েছেন। রসুলের স্ত্রী আয়েশা সিদ্দিকা মহিলা রসুলের কাছে কোরআন পড়ে পড়ে হাফেজা হয়েছেন। ওমরের কন্যা রসুলের স্ত্রী সুফিয়া পড়ে পড়ে কোরআনের হাফেজা হয়েছেন। এভাবে রসুলের চার খলিফা, আবু বকর কোরআনের হাফেজ, রসুলের ছাত্র, এভাবে ওমর কোরআনের হাফেজ, আলী কোরআনের হাফেজ, ওসমান কোরআনের হাফেজ। আবার তারা সবাই এই চারজন আবার রাষ্ট্র পরিচালক। ওমর, আবু বকর, ওসমান, আলী, এরাও খলিফা। কার খলিফা? ডাইরেক্ট আল্লাহর নয়, নবীর খলিফা। এই জন্য খলিফাতুর রসুল বলা হয়। কথা বুঝেন নাই আপনারা? বুঝছেন কথা? খলিফাতুর রসুল নাম শুনছেন না? খলিফাতুর রসুল, আবু বকর খলিফা, রসুলের খলিফা, ওমর খলিফা, রসুলের খলিফা, ওসমান খলিফা, রসুলের খলিফা, আলী খলিফা, রসুলের খলিফা। নবীরা হলেন ডাইরেক্ট খলিফা, আর সাহাবীরা হলেন ইনডাইরেক্ট, নবীর ওয়াসিতা, নবীর মাধ্যমে, নবীর খলিফা।
দাওয়াত ও তবলিগের কাজ নবীর সুন্নতের বাহিরে করলে হবে? রাষ্ট্র পরিচালনাও নবীর সুন্নতের কোরআন হাদিসের বাহিরে গিয়া করলে হবে না। আওয়ামী লীগ যা করছে মন মতো করছে, কোরআন সুন্নাহ মানে নাই, বরঞ্চ আলেমদের বুকে গুলি চালাইছে, নাস্তিকদের পক্ষ অবলম্বন করেছে। আওয়ামী লীগ আছে? এখন নাই, এখন তো সাধু হয়ে গেছে গা। বাঘ বুড়া হইলে যখন শক্তি কইমা যায় আর শিকার করতে পারে না, তখন এই বাঘও সাধু হয়ে যায়। এখন ফাটা বাঁশে চিপায় আটকাইছে, এখন সাধু হয়ে গেছে। পিয়ারে হাজিরিন, তাহলে খলিফা সব বুঝছেন তো আপনারা? একজন আল্লাহ আর আসবেন না, আল্লাহর কাজ দুনিয়াতে আঞ্জাম দিবেন। এই জন্য আল্লাহ বললেন, আমি খলিফা বানাবো। বানাইলেন আদমকে। আদম থেকে নিয়ে সমস্ত পয়গাম্বর ডাইরেক্ট আল্লাহর খলিফা। নির্বাচনে নবী হয় নাই, নবী যাকে আল্লাহ বানাইছেন তিনি নবী হয়েছেন। ইলেকশনে হয় নাই, সিলেকশনে হয়েছে। কথা বুঝতেছেন? আর নবী বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, উত্তরসূরি, নবীর যাবতীয় কাজ আঞ্জাম দিবেন ওলামায়ে কেরাম। এবার বলেন তো, হেরা কইব, আমগোর লগেও তো ওলামা দল আছে, ওলামা লীগ আছে। এটি ওলামা না, এটি ওলেমা। আল্লাহ, আপনি আমাদের এই জাতিকে হেফাজত করেন। এবার আমি আমার আলোচনায় চলে যাই। নবীরা ডাইরেক্ট, আর সাহাবীরা নিয়া আমরা পর্যন্ত সব ইনডাইরেক্ট আল্লাহর খলিফা। আল্লাহ আসবেন না, আল্লাহর পক্ষ হয়ে জমিনে যুদ্ধ, জেহাদ, দাওয়াত যা করা লাগে তা করব। মসজিদ চালাবো, মাদ্রাসা চালাবো, খানকা চালাবো, রাষ্ট্র চালাবো, ময়দানও চালাবো।